102 বছর পূর্ণ হয়ে যাবে। এত লং টাইম মুসলিম উম্মাহ কখনো খলিফাবিহীন ছিল না। মানে চিন্তা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে তাকে দাফন করতে পর্যন্ত বিলম্ব করার একটা কারণ ছিল যে খলিফা নির্ধারণ হয়নি তখনও। এটা শুধুমাত্র আহলুস সুন্নাহর মত না, এমনকি শিয়া খারেজিদের মতেও খিলাফা প্রতিষ্ঠা করা, খলিফা নির্ধারণ বা ইমাম নির্ধারণ করা ওয়াজিব। এ বিষয়ে সাহাবা এবং তাবিঈদের মধ্যে সর্বসম্মত ইজমা আছে, মানে ইজমাউস সাহাবা, যেটা শরীয়তের হুজ্জাত দলিল। ইমরান রায়হান ভাইয়ের খিলাফা বইটার মধ্যেও প্রথম দিকে এই আলোচনাগুলো আছে যে খিলাফা প্রতিষ্ঠা করা ওয়াজিব, এ বিষয়ে ইমামদের মতামত, সাহাবি এবং তাবিঈদের ইজমার বিষয়টা। বইটার সম্পাদনায় উস্তাদ মাহমুদ সিদ্দিকী হাফিজুল্লাহর সাথে আমিও যুক্ত ছিলাম। এই বইটার শুরুর দিকে এই আলোচনাগুলো আছে। আচ্ছা, অফিসিয়ালি খিলাফা বিলুপ্ত হয়েছে কত বছর বলতে পারেন?
100 বছর।
100 বছরের বেশি যদি অফিসিয়ালি ধরি, যদি আরও আগে থেকেই মানে উসমানী খিলাফা অকার্যকর ছিল, খলিফার হাতে ক্ষমতা ছিল না, কিন্তু অফিসিয়ালি বিলুপ্ত করা হয় 1924 সালের 3রা মার্চ। তাহলে এই বছর অর্থাৎ 26 সালের 3রা মার্চ 102 বছর পূর্ণ হয়ে যাবে। এত লং টাইম মুসলিম উম্মাহ কখনো খলিফাবিহীন ছিল না। খিলাফা প্রতিষ্ঠা করা বা খলিফা নির্ধারণ করা এটা যে পুরো উম্মার উপরে ওয়াজিব, এ বিষয়ে সাহাবা এবং তাবিঈদের মধ্যে সর্বসম্মত ইজমা আছে, মানে ইজমাউস সাহাবা, যেটা শরীয়তের হুজ্জাত দলিল। ইমরান রায়হান ভাইয়ের খিলাফা বইটার মধ্যেও প্রথম দিকে এই আলোচনাগুলো আছে যে খিলাফা প্রতিষ্ঠা করা ওয়াজিব, এ বিষয়ে ইমামদের মতামত, সাহাবি এবং তাবিঈদের ইজমার বিষয়টা। বইটার সম্পাদনায় উস্তাদ মাহমুদ সিদ্দিকী হাফিজুল্লাহর সাথে আমিও যুক্ত ছিলাম। এই বইটার শুরুর দিকে এই আলোচনাগুলো আছে, মানে খিলাফা প্রতিষ্ঠা করা ওয়াজিব এ বিষয়ে কারো কোনো সন্দেহ নাই। ইভেন ইবনে হাজম আন্দালুসি রাহিমাহুল্লাহ তার আল ফিসাল ফিল মিলাল কিতাবের মধ্যে লিখেছেন যে এটা শুধুমাত্র আহলুস সুন্নাহর মত না, এমনকি শিয়া খারেজিদের মতেও খিলাফা প্রতিষ্ঠা করা, খলিফা নির্ধারণ বা ইমাম নির্ধারণ করা ওয়াজিব। তো এবার আসি যে হচ্ছে খলিফাদেরকে দাফন করতে কেন বিলম্ব বা দেরি করা হতো। এই প্রসঙ্গে বলতে গেলে আসলে একটা রিসেন্টলি একজন ভাই বলছিলেন যে উনি মূলত ওই যে তুর্কি যে বিভিন্ন সিরিজগুলো আছে না, যেগুলো উসমানী সালতানাতের বা উসমানী খিলাফতের ইতিহাস নিয়ে নির্মিত, যদিও ওখানে ইতিহাস মানে দেখানোর বদলে অনেক বেশি ইতিহাস বিকৃত করা হয়েছে, কিন্তু তারপরও কিছু বিষয় তো আছে যেগুলো ঐতিহাসিক ফ্যাক্ট। তো ওইখানে যারা উনি একটা জিনিস দেখেছেন যে খলিফাদেরকে মারা যাওয়ার পরে খলিফাদের লাশ রেখে হচ্ছে শাহজাদাদের যে ক্ষমতার লড়াই, দ্বন্দ্ব, কে আগে বসতে পারে ক্ষমতায়, বা হচ্ছে যদি আগে থেকে ঘোষণা করা থাকতো বা কাছাকাছি কে আসতে পারে, আরও এটসেট্রা এটসেট্রা বিষয়াদি ছিল। তো ওইখানে দেখাচ্ছে যে খলিফার লাশ হচ্ছে কফিনের মধ্যে আছে এবং নতুন যিনি খলিফা সুলতান হবেন তিনি আগে তার অভিষেক হচ্ছে, তিনি সিংহাসনে বসছেন, শপথ পাঠ করছেন বা ইত্যাদি ইত্যাদি, আর খলিফার লাশ তখনও দাফন হয় নাই। তো এই বিষয়টা ওনাকে খুব মানে হার্ট করেছে বিষয়টা, যে ক্ষমতার লোভে এরা এতটা অন্ধ যে বাবার লাশ পড়ে আছে কিংবা ভাইয়ের লাশ পড়ে আছে, অথচ সে তাকে দাফনের করার আগে নিজের ক্ষমতা নিয়ে চিন্তিত। কিন্তু আসলে তো বিষয়টা আসলে এমন না যে ওনারা ক্ষমতার লোভে লাশটা দাফন করছেন না, বিষয়টা আসলে এমন না, বরং এই প্র্যাকটিসটা মূলত বলা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর থেকেই দেখা যায়। হ্যাঁ, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক ওফাতের পরেও দাফন করতে যে সময় লেগেছিল, এটা নিয়ে রিসেন্টলি দেখে থাকবেন হয়তো আরিফুল ইসলাম ভাইয়ের একটা ভিডিও খুব বেশি এটা রিচ পেয়েছে। অলমোস্ট উনি পোস্ট দিয়েছিলেন, আমি দেখেছি যে প্রায় 20 মিলিয়ন ভিউ হয়েছে, যে এই প্রায় অলমোস্ট 40 ঘন্টার মতন, প্রায় 2 দিন প্রায়। হ্যাঁ, সোমবারে সকালের দিকে হচ্ছে তার ওফাত হয়েছে, আর হচ্ছে দাফন হয়েছে বুধবারে।
তো এই লম্বা সময়টা কি কি কাজ হয়েছে এটার মধ্যে, তো এটা উনি ওই ভিডিওর মধ্যে আলোচনা করেছেন। বাকি এই যে লম্বা সময়টা, এই সময়টা এত বিলম্ব করার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ ছিল খলিফা নির্ধারণ। ইবনে খালদুন রাহিমাহুল্লাহ তার আল মুকাদ্দিমার মধ্যে লিখেছেন যে ওই যে সাহাবী এবং তাবেঈদের ইজমার পরে উনি এই কথাটা উল্লেখ করেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা হওয়া পর্যন্ত যে সময়টা লেগেছে, এটাও একটা বিলম্ব হওয়ার একটা কারণ ছিল। হ্যাঁ, তো মূলত এই যে পরবর্তী যুগে যে খলিফাদেরকে লাশ দাফন করতে দেরি হওয়া, এটার মূল কারণ ছিল মূলত এটাই। এমনকি এই যে আমরা বলছি যে 103 বছর হয়ে গেছে, মুসলিম উম্মাহ কখনো এত লং টাইম খিলাফাবিহীন ছিল না। ইভেন হালাকু খানের কর্তৃক যখন বাগদাদে আব্বাসী খিলাফতের পতন হয়, এরপরে আবার যখন মিশরে আব্বাসী খিলাফতের পুনঃস্থাপন হয়, ওইটা তো মূলত নামমাত্র ছিল, এটা মামলুকরাই শাসন করতো। তো ওইখানেও কিন্তু এত লং টাইম ছিল না, অলমোস্ট 3 বছরের মতন সময় ছিল এটা। ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, এরপর থেকে নিয়ে এই 1924 সাল পর্যন্ত এর মধ্যে কখনো মুসলিম উম্মাহ খলিফাবিহীন ছিল না। এটা আমাদের একটা দুর্ভাগ্য জাতিগতভাবে যে আমাদের একজন নামে মাত্র হলেও খলিফা নেই। তাহলে খলিফাদের লাশ দাফন করতে বিলম্ব হওয়ার কারণ এটাই ছিল মূলত যে পরবর্তী খলিফা নির্ধারণ। মানে আপনি চিন্তা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে তাকে দাফন করতে পর্যন্ত বিলম্ব করার একটা কারণ, মানে অনেকগুলো কারণের একটা কারণ ছিল যে খলিফা নির্ধারণ হয়নি তখনও। মানে এবং পরবর্তীতেও খলিফাদের ক্ষেত্রে এই জিনিসটা দেখা গেছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই একজন খলিফার মানে সিংহাসনে বসা না পর্যন্ত, মানে তিনি বায়াত নিয়েছেন, খলিফা হয়েছেন, মুসলিম উম্মাহ অভিভাবক পেয়েছে, এরপরে হচ্ছে আগের খলিফাকে দাফন করা হয়েছে। এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে চর্চা হয়েছে, দুই ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে। এবং উসমানীদের মধ্যে যে প্র্যাকটিসটা উনি ওই ভাই যিনি সিরিয়ালে দেখে জিনিসটা মানে আক্ষেপ করেছেন, তো এটার মূল কারণটাও মূলত এটাই ছিল যে খলিফা নির্ধারণ করা, মুসলিম উম্মাকে অভিভাবক, মুসলিম উম্মার মাথার উপর একজন অভিভাবক থাকা, এটাই ছিল মূল কারণ।